আমার দেশে কেন মন্দির পাহারা দিতে হবে? আমার দেশে কেন মসজিদ পাহারা দিতে হবে? আমার দেশে কেন ধর্মীয় উপাসনায় পাহারা দিতে হবে? এই বাংলাদেশ তো সবার।
এই হামলা এবং এই বর্বরতা আসলে মাইনরদের উপর চালাচ্ছে বা বিভিন্ন স্থাপনায় চালাচ্ছে, মন্দির মসজিদে ভাঙচুর করছে, এটা খুবই নিন্দনীয় এবং ছাত্রদের আন্দোলনকে কলঙ্কিত করার জন্য এটা করা হচ্ছে।
অবশ্যই আমরা প্রতিবাদ জানাই যে সহিংসতা আমরা দেখলাম আসলে এই বাংলাদেশ তো নতুন করে যে বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশের মূল জায়গাটা আসলে এটা সবার বাংলাদেশ। এবং এখানে যেই ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে বিভিন্ন মন্দিরে, এটার তীব্র প্রতিবাদ জানাই আমরা। এবং একই সাথে অবশ্যই এটা অ্যাপ্রিসিয়েট করি যে অনেক ধর্মের সবাই যে এটাকে প্রতিহত করার চেষ্টা করা, অথবা মাদ্রাসার ছাত্ররা যখন এটা সারা রাত মন্দির পাহারা দিচ্ছে, কিন্তু একই সাথে আমি আসলে এই কথাটাও বলতে চাই, আমার দেশে কেন মন্দির পাহারা দিতে হবে? আমার দেশে কেন মসজিদ পাহারা দিতে হবে? আমার দেশে কেন ধর্মীয় উপাসনায় পাহারা দিতে হবে? এই বাংলাদেশ তো সবার। সো এই বাংলাদেশে এসে যেন এরকম কোনো পরিস্থিতি না হয় যে কারো সাংস্কৃতিক অথবা ধর্মীয় বিশ্বাসের উপরে কোনো আঘাত আসে। এবং একই সাথে রাহুলদার বাসায় যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, এটা প্রচণ্ড রকম ন্যাক্কারজনক এবং আমি মনে করি যে এটা সাংস্কৃতিক যেই প্রতিবাদ এবং এটার প্রতি একটা এই হামলাটা কিন্তু আসলে ভালোভাবে আমরা নিতে পারি না, প্রশ্নই ওঠে না। এবং আমি মনে করি যে নতুন বাংলাদেশ চালু হচ্ছে, শুরু হচ্ছে, এই বাংলাদেশের শুরু থেকেই আসলে আমাদের এই জায়গাটা ক্লিয়ার হতে হবে, এই বাংলাদেশ সবার।
ছাত্রদের এই আন্দোলনের ফলে যে বিজয়টা এসছে, এই বিজয়টাকে কলঙ্কিত করার জন্য যে সন্ত্রাসী গোষ্ঠী বা যে সাম্প্রদায়িক শক্তি এই হামলা এবং এই বর্বরতা আসলে মাইনরদের উপর চালাচ্ছে বা বিভিন্ন স্থাপনায় চালাচ্ছে, মন্দির মসজিদে ভাঙচুর করছে, এটা খুবই নিন্দনীয় এবং ছাত্রদের আন্দোলনকে কলঙ্কিত করার জন্য এটা করা হচ্ছে। একই সাথে এটাও আসলে আমাদেরকে শক্তি যোগায় যে বিভিন্ন ধর্মের মানুষজন, বিভিন্ন বর্ণের মানুষজন আসলে এই ধরনের প্রতিবাদের এই কার্যকলাপের জন্য প্রতিবাদ করছে। কিন্তু আমার কাছে মূল কথা হচ্ছে যে আসলে সেটাও কেন করতে হবে, বাংলাদেশটা তো আসলে সবার। সো এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসলে সহাবস্থান করবে, সকল ধর্মের মানুষ, সকল মতের মানুষ সহাবস্থান করবে। তখন আমার মনে হয় যে আন্দোলনটা আমরা করেছি সেটার একটা চূড়ান্ত পরিণতি লাভ করবে।